আমরা জিআইএস ডাটা অ্যাড করা শিখে গেছি। এখন ডাটা অ্যাড করে কিছু বেসিক ব্যাপার যেগুলো জানা দরকার সেগুলো আমরা দেখে নিব। এই যে আমরা এই বিডি ডাটা, এটা ভিডিওর নিচে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ডাটাটার, এটা অ্যাড করলাম, সব ডাটাগুলো অ্যাড করলাম। এখন আমি যদি প্রথম ডাটা সিলেক্ট করে শিফট চেপে লাস্টের ডাটা সিলেক্ট করি তাহলে সমস্ত ডাটাগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন রাইট ক্লিক করে যদি রিমুভ চাপি তাহলে ডাটাগুলো চলে যাবে। আবার আমরা অ্যাড করি, এখান থেকে সবগুলো সিলেক্ট করে নিলাম, নিয়ে অ্যাড করলাম। এখন আমরা যে কোনো একটা ডাটা যদি রিমুভ করতে চাই সেটাও পারবো। লাইক আমরা এই যে বিডি ডিস্ট্রিক্ট এই ডাটাটা রিমুভ করে দিলাম, আবার এটা নিয়ে আসি। এখন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এই যে যে সিম্বলজি অপশনগুলো এগুলো আর থাকবে না, এই থাকলো। এখন কোনোটা যদি আমরা আনচেক করি, এখানে ক্লিক করলে আনচেক হয়ে যাবে, এই যে সব আনচেক হয়ে গেল। তারপর আমরা এই যে বিডি ডিস্ট্রিক্টটা চেক করলাম। এখন আমরা এই এই বারটা অনেক কাজে লাগে, এইটার কিছু অপশন আমরা একটু দেখে নিই। এই যে এই প্লাস আইকন, এটা হচ্ছে জুমড ইন। আমরা যদি এটা এরকম করে ছেড়ে দেই তাহলে জুম হবে। এরপর এই যে মাইনাস আইকন, এটা দিয়ে জুম আউট করা যায়। তারপর আমরা এখান থেকে এই যে প্যান টুল, এটা ক্লিক করে এই যে ড্র্যাগ করতে পারছি। কিন্তু স্বাভাবিক অবস্থায় কোনটা থাকে, এই যে সিলেক্ট এলিমেন্টস এটা থাকে। কিন্তু আমরা মাউসের স্ক্রল বারটা এই সিলেক্ট অবস্থায় যদি আমরা মাউসের স্ক্রল বারটা চেপে ধরি তাহলে কিন্তু প্যানটা অটোমেটিক চলে আসবে। এরপর দেখেন এখানে আছে একটা ফুল এক্সটেন্ট। এই যে আমাদের ডাটা ফ্রেমে বাংলাদেশটা কিন্তু পুরোটা ক্যাপচার করছে না। আমরা যদি এখন ফুল এক্সটেন্ট চাপি তাহলে এটা চলে আসবে। আরও একটা ব্যাপার আছে, এটা আমরা অন্যভাবেও করতে পারি। ফুল এক্সটেন্ড না চেপে এই যে ডাটা সেট এটার উপর রাইট ক্লিক করলাম, তারপর ক্লিক করলাম জুম টু লেয়ার, তাহলেও এই ফুল এক্সটেন্টের কাজ করবে। তারপর এটা হচ্ছে ফিক্সড জুম ইন। আমরা যদি এখানে ক্লিক করতে থাকি একটা ফিক্সড এক্সটেন্টে জুম হতে থাকবে, আবার এখানে ক্লিক করলে ফিক্সড এক্সটেন্টে জুম আউট হতে থাকবে। এটা যদি ক্লিক করি তাহলে আমাদের প্রিভিয়াস এক্সটেন্টে চলে যাবে, আবার এটা যদি ক্লিক করি তাহলে আমাদের পরের এক্সটেন্টে চলে আসবে। এরপর আসে সিলেকশন। এই সিলেক্ট করারও বিভিন্ন, দেখেন সিলেক্ট বাই রেক্ট্যাঙ্গেল। আমরা যদি একটা রেক্ট্যাঙ্গেল চুজ করে দেই তাহলে এর ভিতরে যতগুলো পড়েছে সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এভাবে পলিগন, লেসো, সার্কেল, লাইন সবগুলোই সেম, আপনারা একটু এক্সপ্লোর করে দেখেন। এখন এটা যদি ক্লিয়ার সিলেক্টেড ফিচার দেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
এখন আমরা যদি আইডেন্টিফাই টুল ক্লিক করি, ধরেন আমরা এটার উপর ক্লিক করলাম, এখন দেখেন এটা হচ্ছে যশোর ডিস্ট্রিক্ট, এর ডিভিশন হচ্ছে খুলনা, বাংলাদেশের ভিতরে। তো এই টেবুলার ইনফরমেশনগুলো যেটা এই যে এখানে আছে অ্যাট্রিবিউট টেবিলে, সেটা এই আইডেন্টিফাই টুল ইউজ করে আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখেন আমরা আরেকটা ব্যাপার একটু দেখাই, সিলেক্ট বাই রেক্ট্যাঙ্গেল। ধরেন সিলেক্ট বাই রেক্ট্যাঙ্গেল করে আমরা এই কয়টা ডিস্ট্রিক্ট চুজ করলাম সাউথ ওয়েস্টার্ন রিজিয়নের। এখন আমরা যদি অ্যাট্রিবিউট টেবিলে যাই তাহলে দেখেন এর ভিতরে কোনগুলো সিলেক্ট হয়েছে। এইটা এই অপশনটা হচ্ছে শোজ অল রেকর্ডস, বাট আমরা যদি এটা ক্লিক করি শোজ সিলেক্টেড রেকর্ডস, তাহলে শুধু সিলেক্টেড রেকর্ডগুলোর অ্যাট্রিবিউট দেখাবে। আমরা যদি চাই যে এই পাঁচটা ডিস্ট্রিক্টের একটা সাবসেট ডাটা ক্রিয়েট করব, তাহলে এখান থেকে রাইট ক্লিক করে আমরা ডাটাতে যাব, এক্সপোর্ট ডাটা। এখন দেখেন এখানে একটা অপশন আছে সিলেক্টেড ফিচার, তার মানে আমার এই সিলেক্টেড ফিচারগুলো শুধু এক্সপোর্ট হবে। আমরা যদি অল ফিচার দিই তাহলে পুরো ফিচারটাই চলে আসবে, কিন্তু এখানে ডিফল্ট যেটা থাকে সেটা হচ্ছে সিলেক্টেড ফিচার। এই কারণে আমরা যদি কোনো সাবসেট ডাটা যখন ক্রিয়েট করব এক্সপোর্ট ডাটা দিয়ে, তখন যদি পুরাটা ক্রিয়েট করার প্রয়োজন হয় অবশ্যই এটা অল ফিচার চুজ করতে হবে, অথবা তার আগে এই যে ক্লিয়ার সিলেক্টেড ফিচার এটা দিয়ে নিতে হবে। এখন আমরা এই সাবসেট ডাটাটা ক্রিয়েট করে দেখি যে কেমন দেখায়। এটা আমরা নাম দিলাম ধরেন সাউথ ওয়েস্টার্ন রিজিয়ন, এটা একটা নাম দিয়ে দিলাম। এখন এখানে আর একটা ব্যাপারও কিন্তু আপনি লক্ষ্য করতে পারছেন যে আমরা নেমিংটা কিভাবে করছি। নেমিংটার কোনো গ্যাপ দেওয়া যাবে না ভিতরে, হয় আন্ডারস্কোর দিতে হবে অথবা আরেকভাবেও দেওয়া যায়, সেটা হচ্ছে এই যে সাউথ, তারপর আমি ওয়েস্টার্নটা বড় হাতের দিলাম, তারপর রিজিয়নটা বড় হাতের দিলাম, এইভাবে দিতে হবে। জিআইএস এ কোনো গ্যাপ অ্যালাউ করা হয় না, হয় আন্ডারস্কোর দিতে হবে অথবা ক্যাপিটালাইজ করতে হবে ইচ ওয়ার্ড। আবার এখানে অনেক ব্যাপার আছে, shape file, file or personal geo database feature, এগুলো আমরা শুরুতে শেপ ফাইল হিসেবেই রাখি, আমরা পরে যখন ডাটা টাইপ সম্পর্কে জানবো তখন এগুলো দেখব। তো এটা দিয়ে সেভ দিলাম, তারপর ওকে। এখন আমরা এই ডাটা সেটটা অ্যাড করি, ইয়েস। এখন ক্লিয়ার সিলেক্টেড ফিচার দিলাম, আর এই যে আগে যেটা ছিল সেটা আনচেক দিলাম। এখন দেখেন শুধুমাত্র আমার যে পাঁচটা ডিস্ট্রিক্ট চুজ করছিলাম সেই পাঁচটা ডিস্ট্রিক্টই আছে। এটা আমরা এখন একটু জুম টু লেয়ার দিতে পারি, তাহলে জুম হয়ে দেখাবে এই।
এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে মেজার টুল। এটা যদি আমরা ক্লিক করে এই যে এইটুকু নিয়ে আসলাম, দেখেন লেন্থটা বলে দিচ্ছে যে কতটুকু আছে, কত মিটার। এভাবে আমরা মেজার টুলটা ইউজ করতে পারি। তারপর এটা কেটে দিলে আবার চলে যাবে। এরপর আমরা এটা আনচেক করে দিই, আবার বিডি ডিস্ট্রিক্টে যাই, তারপর জুম টু লেয়ার দিই। আপনারা সব টুলগুলো এক্সপ্লোর করে দেখেন। তারপরে আমাদের এই যে টুলটা একটু দেখাতে চাচ্ছি এখন, সেটা হচ্ছে এই যে এক্স ওয়াই টুল। এখানে যদি আপনি ল্যাট লং লেখেন তাহলে সেটা কোন জায়গায় দেখিয়ে দিবে। এটা ধরেন লিখলাম আমরা নাইনটি আর এটা লিখলাম চব্বিশ, দেখেন এটা কোথায় দেখিয়ে দিচ্ছে। আবার এন্টার দেন, এটা এখানে দেখিয়ে দিচ্ছে। এটা ক্লিক কেটে দিলাম। তারপর আরেকটা দেখেন ক্রিয়েট ভিউয়ার উইন্ডো, আমরা যেখানে ক্লিক করব সেখানে ভিউ হয়ে যাবে এই উইন্ডোটা। আবার যদি আমরা এই যে ফুল এক্সটেন্ড দেই, পুরোটা এই উইন্ডোতে চলে আসবে।